হাত দেখে কীভাবে আমরা বুঝবো এই ব্যক্তি মোটামুটিভাবে একটা সুখী জীবন লিড করছে? লোয়ার মার্স বা নিম্নমঙ্গল পর্বত এবং এই শুক্র পর্বত থেকে যে সমস্ত আড়াআড়ি রেখাগুলো এই আয়ুরেখার দিকে চলে আসে তাদেরকে চিন্তা রেখা, ওরি লাইন বা স্ট্রেস লাইন বলে। এই চিন্তা রেখাগুলোর মধ্যে যে সমস্ত রেখাগুলো আরও বড় হয়ে হাতের মাঝামাঝি জায়গায় চলে আসে তাদেরকে রাহু রেখা বলে। এই চিন্তা রেখা এবং রাহু রেখা লাইফে স্ট্রেস, দুশ্চিন্তা, দুর্ঘটনা, শারীরিক, মানসিক, আর্থিক ক্ষতি বা কষ্টকে নির্দেশ করে। স্বাভাবিকভাবেই যে হাতে এই চিন্তা রেখা এবং রাহু রেখা কম থাকবে তার লাইফে দুশ্চিন্তা, স্ট্রেস এবং আপসেট কম আসে। এছাড়াও সুখী জীবনের জন্য আমাদের হাতের তিনটে প্রধান রেখা অর্থাৎ এই আয়ুরেখা, শিরোরেখা এবং এই হৃদয় রেখাকে শক্তিশালী এবং অশুভ চিহ্ন বর্জিত থাকা উচিত। জীবনরেখা অর্থাৎ এই আয়ুরেখা যদি লম্বা থাকে, গভীর থাকে, স্পষ্ট থাকে, তার উপরে কোনো রকম ক্রস চিহ্ন কিংবা জপ চিহ্ন না থাকে তাহলে সুস্থ স্বাভাবিক জীবন, এনার্জি, উৎসাহ লেভেল ভালো। জীবনরেখা থেকে মাঝে মধ্যে যদি এই রকম ঊর্ধ্বমুখী রেখা উঠতে থাকে তাহলে মাঝে মাঝে ইচ্ছাপূর্তি কোনো প্রাপ্তি গ্রত হচ্ছে। শিরোরেখাতেও দোষ থাকা বাঞ্ছনীয় না। শিরোরেখা যদি এই হাতের মতো একদম উচ্চ মঙ্গল পর্বত এবং চন্দ্র পর্বতের মাঝে এসে শেষ হয় তা আদর্শ। বুদ্ধিমাত্রা, চিন্তা ভাবনা ভালো, লাইফের সব দিকেরা ব্যালেন্স বানিয়ে চলে। শিরোরেখা যদি খুব স্ট্রেট হয়ে যায় কঠোরতা বাড়ে, লড়াই ঝগড়া, কম্পিটিটিভ মাইন্ডসেট বেড়ে যায়। আবার চন্দ্র পর্বতের দিকে যদি ঢালু হয়ে যায় খুব অস্থির স্বভাব, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং অ্যাটিটিউড বেড়ে যায়। বর্তমান সময়ে হৃদয় রেখাতে প্রচুর মানুষের দোষ দেখা যায়। হৃদয় রেখার উপরে জপ চিহ্ন কিংবা চেন ফরমেশান, হৃদয় রেখা থেকে অনেক ডাউনওয়ার্ড রেখা খুব কমন। ফলে হার্ট রিলেটেড রোগ, ইমোশনাল কষ্ট, প্রেম সম্পর্ক থেকে দুঃখ, প্রতারণার সংকেত। তাই হৃদয় রেখার নির্দোষ থাকা আবশ্যক। হৃদয় রেখা শেষে এসে বৃহস্পতি পর্বতের দ্বিশাখায় বিভক্ত হয়ে গেলে আলটিমেট লাইফে এরা সুখী হয়। এর সাথে সাথে হাতের বৃহস্পতি পর্বতকে ভালো থাকা দরকার, কারণ বৃহস্পতি হ্যাপিনেসের কারক। বৃহস্পতি পর্বত যদি উচ্চ প্রসারিত, তাতে কোনো রকম শুভ চিহ্ন ত্রিভুজ, চতুর্ভুজ, সলমান রিং, স্বস্তিক ইত্যাদি থাকে, অর্থাৎ বড় উদার মন, আশাবাদী, পজিটিভ পার্সোনালিটি এদের মধ্যে থাকে। লাইফকে নিয়ে একটা সন্তুষ্টি, স্যাটিসফ্যাকশান থাকে। যত বেশি গুণাগুণ এর মধ্যে আপনার সাথে মিলবে আপনি তত বেশি সুখী হবেন।